নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। চলে এলাম আবার একটা নতুন ভিডিওতে। ঘড়ির কাঁটায় এখন 7:20। শ্রীপর্ণা স্কুল যাওয়ার সময়। ও একদম রেডি হয়ে গেছে, বেরিয়ে পড়েছে স্কুল বাসে ওঠার জন্য। আমিও ওকে প্রতিদিনের মতন আজও স্কুল বাসে তুলতে চলে এসেছি। বাস চলে এসেছে, ও রওনা হয়েছে। এদিকে আমরাও দুজন রওনা হয়ে গেছি। সকাল সকাল একটু ঘুরে আসি। আপনারা হয়তো ভাবছেন সকালবেলা আবার কোথায় ঘুরতে যাচ্ছে। তেমন কোথাও না, আমাদের বাড়ি থেকে খানিকটা দূরেই রটন্তী কালীমাতার মন্দিরে রটন্তী কালী পুজো হয়েছে। 3 দিন ধরেই চলে এই পুজোটা, কিন্তু শরীরটা খারাপ থাকায় একদিনও যেতে পারিনি। তাই ভাবলাম আজকে সকালেই মাকে দর্শন করে আসব। সকালের আকাশটা দেখেছেন কি সুন্দর। চলে এসেছি আমরা মন্দিরে। মন্দিরটা হয়তো এখানে যারা স্থানীয় আমার বন্ধুরা আছেন তারা সবাই চেনেন। সারা বছর মূর্তি না থাকলেও এই দিনে মূর্তি এনে 3 দিন ধরে মায়ের পুজো হয়, রটন্তী কালী পুজো। ভীষণ সুন্দর মায়ের মূর্তি, মন্দিরটাও সুন্দর করে সাজানো হয়েছে। কিন্তু এত সকালে আসার জন্য মন্দিরটা বন্ধ। আপনাদেরকে মন্দিরের ভেতরটাই নিয়ে যেতে পারলাম না, তাই বাইরে থেকেই একটু আপনারা মায়ের দর্শন করুন। আমি প্রতিবারই আসি মাকে দর্শন করতে, তা এবারেও চলে এলাম সকাল সকাল মায়ের দর্শনে, আর সাথে করে আপনাদেরকেও নিয়ে এলাম। মায়ের দর্শন করে সারাটা দিন আজকে যেন সবার খুব ভালো কাটে। দেখুন মন্দিরটাকে কি সুন্দর করে সাজিয়েছে। খানিকক্ষণ এখানেই কাটালাম দুজনে। পুজোটাকে ঘিরে আশেপাশের লোকজনদের মধ্যে প্রচুর উৎসাহ থাকে এই 3 দিন। ছোটোখাটো মেলাও বসে। মায়ের দর্শন করে আবার চলেছি আমরা বাড়ির উদ্দেশ্যে। বুঝতেই তো পারছেন সকালবেলা মানেই তো অফিস, সংসার, এইসবের একটা পেছুটান আছে। তাই খানিকটা সময় এখানে কাটিয়ে আবার চললাম আমরা বাড়ির রাস্তায়।
আজ তাহলে এখানেই শেষ করি ভিডিওটা। আবার আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজেদের খেয়াল রাখবেন। আজ তাহলে আসি, দেখা হবে আরেকটা নতুন ভিডিওতে।